এই জন্য সাইয়্যিদ আবুল আলা মওদুদী রহমাতুল্লাহ তার একটি বইয়ের মধ্যে লিখেছেন যে আমরা মুসলমান হয়েও আমরা একদিকে দুর্ভাগা, একদিকে সৌভাগ্যবান, অন্যদিকে আমরা দুর্ভাগা। সৌভাগ্যবান এই জন্যে যে মহাগ্রন্থ আল কোরআন আমাদের কাছে অবিকৃত অবস্থায়, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এটা আমাদের কাছে সংরক্ষিত রয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, এই জন্য আমরা দুর্ভাগা, আমরা এই মহাগ্রন্থ আল কোরআন থেকে হেদায়েত গ্রহণ করতে পারি নাই। আমরা নামাজ পড়ি ঠিকই, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, কিন্তু ইসলাম হচ্ছে একটি পরিপূর্ণ জীবন বিধান। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আমার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আমি একজন আল্লাহর গোলাম হিসেবে, মুত্তাকি হিসেবে, মুমিন হিসেবে আমাকে ইসলামকে পরিপূর্ণভাবে মানার কথা। কিন্তু আমরা সেই ইসলামকে পরিপূর্ণ মনে করি, কিন্তু সেই ইসলামকে পরিপূর্ণভাবে আমরা কি করি না, পালন করি না। আল্লাহর এই জমিনে দিন প্রতিষ্ঠার কাজ করা ফরজ, কিন্তু আমরা মুসলমান ঠিকই 90% মুসলমানের দেশে আজকে আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠিত নেই। দেখেন, যুগে যুগে অসংখ্য নবী রাসূল পৃথিবীতে এসেছেন আল্লাহর এই জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু আমরা রমজানের 30টি রোজা আমরা পালন করব ঠিকই, আমরা প্রতিদিন মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করি ঠিকই, আমরা 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করি, কিন্তু আল্লাহর এই জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলন করা ফরজ আমরা মনে করি না। তাহলে কি আমরা পরিপূর্ণভাবে মুসলমান? কোন মুসলমান কখনো মানব রচিত মতবাদকে বিশ্বাস করতে পারে না। মুসলমান কখনো মুত্তাকি কখনো মানব রচিত মতবাদকে প্রতিষ্ঠা করার জন্য জীবন দিতে পারে না, অর্থ দিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। বান্দা, আমি তোমাদের জন্য দুইটা জিনিস আমি তোমাদেরকে দিয়েছি, জান এবং তোমাদের জন্য দিয়েছি মাল, সম্পদ। আর এই দুইটা জিনিসকে তোমরা কি করবে? আল্লাহর এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য কাজ করবে। কিন্তু আমরা আবার কখনো কখনো এমন হয়, যদি আমরা দিনে দাওয়াত নিয়ে যাই, ইসলামী আন্দোলনে দাওয়াত নিয়ে যাই, আমাদেরকে বিভিন্নভাবে তহমত দিয়ে থাকে। আপনারা জানেন, বিগত 17 বছর আল্লাহর এই জমিনে দিন বাস্তবায়নের কথা স্পষ্টভাবে বুক ফুলিয়ে মাঠে ময়দানে বলার সুযোগ হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। আমরা যারা মুসলমান দাবি করি, মুত্তাকি দাবি করি, আমাদের উচিত আল্লাহর এই জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলনে শামিল হওয়া, নচেত আমাদের বাঁচার কোনো উপায় নাই। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, সবই করি, কিন্তু আমি দিন প্রতিষ্ঠার আন্দোলনে কাজ করি না, আমি কি জান্নাতে যাব না? আমি কি মুসলমান নই? আল্লাহ রাসূল বলেছেন, লা, না।
সুতরাং আমার এই জীবনকে পরিপূর্ণ জীবন বিধান হিসেবে যদি প্রতিষ্ঠিত করতে হয়, আমাকে ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত হওয়ার ছাড়া কোনো সুযোগ নাই। সেটা জামাত ইসলামী হতে পারে অথবা বাংলাদেশ যে কোনো একটি ইসলামী আন্দোলন হোক, আপনি পর্যায়াতের জন্য আমি ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত হতে হবে। কিন্তু বাংলাদেশে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ভূমিকা রাখছে, আমাদের নেতৃবৃন্দ ফাঁসির কাস্টে ঝুলিয়ে নিজের জীবনকে উৎসর্গ করেছেন, কিন্তু তারপরেও বাতিলের কাছে কিন্তু মাথা নত করেন নাই। এই সমস্ত শহীদেরা যদি কাল কিয়ামতের দিন যদি আমাদের জন্য যদি মামলা করে, আমাদের এই নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, এই যাকাত কোনো কাজে আসবে না। সুতরাং নামাজ, রোজা, হজ, যাকাত এর পাশাপাশি আমি একজন মুত্তাকি হিসেবে আমাকে এই দিন প্রতিষ্ঠার আন্দোলনে শামিল হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দিন প্রতিষ্ঠা আন্দোলনে শামিল হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তাওফীকুনা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।